এক লাখ আশি হাজার,
এক লাখ আশিতে যদি আপনারা পেয়ে যান দশ বছর নাম্বার করা বিএস সিক্স, তাও হচ্ছে কি অবস্থা পড়বে বাইশের model, double disc, লালে লাল।
দুই হাজার বাইশের মডেল, red colour, লালে লাল, আপুদের, মেয়েদের, চাচিদের, খালাদের পছন্দ লাল কালার গাড়ি, রেড লালে লাল, দুই লাখ পঁচাত্তর হাজার, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট ভাই হবে না ষাট, আসলে সম্মান করবো দুই লাখ ষাটের
ওকে যান, দিয়ে দেন, আটু কমা দেন। দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ আজকে দিতে হবে। দুই লাখ পঞ্চাশ, পঞ্চান্ন।
পঞ্চান্ন যান পঁয়তাল্লিশ, শোরুম খালি করলাম, বেচা বাড়ি ঘর করে বই থাকবো।
ওকে ওকে
এফআই এবিএস ব্ল্যাক লিওন দুই হাজার চব্বিশ সালের গাড়ি, তেইশ দিলাম সত্তর হাজার,
দিয়ে যায় না সত্তর পঁয়ত্রিশ করে দিয়ে যাবে না?
চেষ্টা করবো ইনশাল্লাহ, পঁয়ত্রিশে দেওয়া যাবে চেষ্টা করবো, যান দিয়ে দিলাম
না হয়ে যাবে, যান হয়ে যাবে, কথা দিলাম আজকে হয়ে যাবে। ওকে পঁয়ত্রিশে নিয়ে যাবে এক লাখ পঁয়তাল্লিশ, আসলে হয়ে যাবে চল্লিশ ইনশাল্লাহ।
ডিসকাউন্ট এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ সম্মান করুন, যান চল্লিশে দিয়ে দেবো।
মানে এটা কি
আর যদি নামটা নাম্বার আপনার নামে না করেন পাঁচ হাজার টাকা কম দিতে পারবেন, এক লাখ আসলে সম্মান করবো ইনশাল্লাহ, পঁচাশি দিয়ে দেবো যান।
পঁচাশি করে দিবেন না? ওকে এক লক্ষ পঁচাশিতে নাম্বার ফুল কমপ্লিট করে তেইশের একটা version two Dark Knight.
Gazipur Pubail মীরের বাজার, মীরের বাজার চৌরাস্তা মোড়ের পূর্ব পাশে মেইন রোডের সাথে Bhai Bhai Motors.
Okay ওকে
আমাদের শোরুম সকাল নয়টা হইতে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকে। আরেকটা অপশন হচ্ছে, আপনারা আমি বরাবরের মতনে বলে যাই, আমার এখানে এক্সচেঞ্জের একটা অপশন আছে, আপনারা যে কোনো সময় এক্সচেঞ্জিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার এখান থেকে একটা দিয়ে একটা নিতে পারবেন। আপনার একটা বাইক আছে পুরাতন বাইক, ওইটা আমার লগে চেঞ্জ করতে পারবেন।
ওকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করতেছি ইয়ার উইথ ব্লগসে ইউজড বাইকের নিউ একটা ভিডিওতে একদম আগুন কালেকশন যদি বলে আজকে ভিডিওতে স্পেশালি থাকবে আগুন কালেকশনগুলো। আর এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কার কোন বাইকটা লাগবে, সবাই একটু কমেন্টস করে জানান, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। ওকে বড় ভাই, বড় বাইকগুলো তো দেখালাম, চলেন আজকে আমরা এই পিছন দিকে শুরু করি নাকি
আজকে সর্বপ্রথম পিছন থেকে হলুদিয়া পাখি, একটা মনোটন হলুদ কালার, দুই হাজার তেইশের মডেল, পাঁচ হাজার সামথিং রান, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া।
হলুদিয়া পাখি দিয়ে শুরু করি চলেন। ওকে তেইশের মডেল, আচ্ছা
যারা সুজুকি মনোটন সিঙ্গেল ডিস্ক, যেটা দোয়েল টন গাড়ি, মানে কেউ দোয়েল টন বলে double hydraulic, monotone single hydraulic, জি, এটা মার্কেট প্রাইস দুই লাখ দশ হাজার টাকা নতুন, নাম্বার সহ দুই লাখ তিরিশ হাজার পরে।
ওকে ওকে মানে ক্লাসিক স্পেশাল এডিশন যেটাকে বলা হয়, দিবেন কত ভাই আজকে?
এখন বর্তমানে আমার প্রাইস, যারা রেজিস্ট্রেশন করে নেবেন তার নামে কাগজপত্র করে নেবেন, প্রাইস থাকবে দুই লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচানব্বই হাজার।
আচ্ছা মানে এটা কি
আর যদি নামটা নাম্বার আপনার নামে না করেন পাঁচ হাজার টাকা কম দিতে পারবেন, এক লাখ নব্বই হাজার।
মানে এখন যে অবস্থা আছে এই অবস্থা যদি নিয়ে যায় এক লক্ষ
যে অবস্থা সেই অবস্থা নিয়ে গেলে এক লক্ষ নব্বই হাজার টাকা
এক লক্ষ নব্বইতে ব্যাংক জমা দেওয়া হয় যাদের লাগবে রেজিস্ট্রেশন একদম বারো হাজার টাকা যে একটা ব্যাংক ড্রাফট লাগে ওইটা দেওয়া আছে, কিছু টাকা দিয়ে আপনি ফার্স্ট ওনার হয়ে যাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়।
রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া,
আর যদি আপনি চান আমি নিজে বাইরের কাছে কিছু টাকা দিয়ে নাম্বার ফুল কমপ্লিট করে নিব, তাহলে কত টাকা দিবে? এক লক্ষ পঁচানব্বই। ভাই আসলে কি কিছু সম্মান করা যাবে কিনা?
আসলে ইনশাল্লাহ সম্মান করব।
ওকে আজকে প্রথমেই হলুদ পাখি দিয়ে শুরু করলাম আপনাদের।
পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটা মনোটন, দুই হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি, বাইশের মডেল, আঠাশ সিরিয়াল, ঢাকা মিরপুর বিআইটি নাম্বার করা।
ওকে তেইশের, ওকে আচ্ছা
গাড়িটা আট হাজার কিলো রান, চমৎকার একটি বাইক।
অনলি আট হাজার কিলো রান,
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
এটা আজকে যে রেটটা দিব আমি, চমৎকার একটি রেট দিব। আমরা দামাদামি খুব কমই করি, সীমিত রেটে আমরা গাড়ি করি।
ওকে,
গাড়িটার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর করে দেন বড় ভাই।
যান দিলাম এক লাখ সত্তর হাজারে, আসলে সম্মান করবো।
ওকে, আসলে একটু সম্মান করে দেন। তেইশের একটা জিক্সার মনোটন ব্ল্যাক কালার, যাতে নাম্বার ফুল কমপ্লিট করা লাগবে এক লক্ষ সত্তর হাজার। কেন নেবেন না, নিয়ে নেন, এক পিস আছে। এই যে ডার্ক নাইট, কি অবস্থা বড় ভাই?
Yamaha version two black night যেটা বলে, গাড়িটা দুই হাজার তেইশের গাড়ি, বারো সিরিয়াল।
okay ওকে, তেইশে মানে রেডি করা হয় না, বা ধুলাবালিতে ভর্তি আসছে।
গাড়িটা একদমই ফ্রেশ গাড়ি, আমার এক ফ্রেন্ডের গাড়ি, অনলি দশ হাজার কিলো রান।
আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার,
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দুই লাখ টাকা।
দুই লাখ টাকা,
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বইতে তেইশের বারো সিরিয়াল ভার্সন টু, যাদের দরকার স্পেশালি বলো আজকে ভিডিওতে নিয়ে নেন, আসবেন ভাই। ফিক্সড রাখা যাবে কত বলুন তো?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ, পঁচাশি দিয়ে দেবো যান।
পঁচাশি করে দিবেন না? ওকে, এক লক্ষ পঁচাশিতে নাম্বার ফুল কমপ্লিট করে তেইশের একটা ভার্সন টু ডার্ক নাইট। এটার কি অবস্থা বড় ভাই?
দেখতে পাচ্ছেন Suzuki gixxer ডুয়েলটন দুই হাজার বাইশের গাড়ি, গাড়িটা মডেল হচ্ছে বিশের।
এটা ডুয়েল টোন না, বাইশের। আচ্ছা আচ্ছা, বাইশ,
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দেড় লক্ষ টাকা,
দেড় লক্ষ টাকা। এটা কি বাইশে নাম্বার করে না?
বাইশে নাম্বার করা।
ওকে,
গাড়িটার প্রাইস দিচ্ছি দেড় লক্ষ টাকা, এটা ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
দশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ করে দেন তো বড় ভাই,
এক লাখ চল্লিশ ভাইয়া, আসলে সম্মান করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিব।
আসলে পঁয়ত্রিশ হয়ে যাবে। ওকে ভাই, কিন্তু আজকে মোটামুটি সবগুলো ছাড় দিচ্ছে।
Suzuki Gixxer double hydraulic black colour, এটা আমার এক খুব কাছের ভাইয়ের ব্যাংক কর্মকর্তা গাড়ি, একজন ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
double হার্ডেল। ওকে, আচ্ছা আচ্ছা
এই গাড়িটির নাম্বার করা, আপনি দেখতে পাচ্ছেন সাতচল্লিশ সিরিয়াল, দুই হাজার বিশের গাড়ি, উনিশের মডেল।
আচ্ছা
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই, এটা একটু হাই রেট হয়ে গেল না?
গাড়িটা রেডিও করে নিয়ে এই গাড়িটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, আসলে হয়ে যাবে চল্লিশ ইনশাল্লাহ।
সম্মান করুন, যান চল্লিশে দিয়ে দেবো।
ওকে, এখন চলে যাচ্ছে ডিলাক্স।
দেখতে পাচ্ছেন ডিলাক্স, ম্যাট রেড ডিলাক্স, দুই হাজার তেইশের মডেল, তেইশে ডিসেম্বরে কিনা, পঁচিশশো কিলো রান, one test showroom price, চমৎকার একটি বাইক।
আচ্ছা, ঠিক, অনলি পঁচিশশো kilo.
এই গাড়ির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
ওকে, দুই লক্ষ পঞ্চাশ অন টেস্ট অবস্থায় আছে ভাই, পঁচিশশো কিলো চলা।
ওয়ান টেস্ট অবস্থা, নতুন গাড়ি, যারা নতুন ক্রয় করবেন তাদের জন্য এই গাড়ি, এটা দামাদামি চলবে না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা ভাই, আসলে চল্লিশ হয়ে যাবে না?
স্যাক্রিফাইস করবো পঁয়তাল্লিশ, আসলে সম্মান করবো, যান চল্লিশে দিয়ে দেবো।
ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করি আসলে পঁয়তাল্লিশ ইনশাল্লাহ দিয়ে দেবে ইনশাল্লাহ। ওকে, এই যে
Suzuki Gixxer F I A B S দুই হাজার বাইশের গাড়ি, নাম্বার করা বিয়াল্লিশ সিরিয়াল, ঢাকার নাম্বার করা, দুই বছর রেজিস্ট্রেশন করা, বারো হাজার কিলো রান।
বাইশে গাড়ি না? ওকে, চলছে কত কিলোমিটার? বারো হাজার চলো না,
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ দশ হাজার টাকা ফাইনাল।
দুই লক্ষ বিশ, দুই লাখ দশে বাইশের F I A B S number.
FI ABS.
ভাই আসলে কি আসলে কি দশই হবে না আর কমে যাবে?
আসলে সম্মান করবো, যারা দূর দূরান্ত থেকে আসবেন, লাইভ দেখে আসবেন, লাইভের চব্বিশ ঘন্টার ভিতরে আসলে ইনশাল্লাহ আমি আর দুই হাজার টাকা করে সম্মান করবো।
চব্বিশ ঘন্টার ভিতরে আসলে দুই লাখ পাঁচ হয়ে যাবে।
জি, দুই লাখ পাঁচশো দিয়ে দেবো।
ওকে, বাইশে এফআই ডিক্স, যারা এফআই এবিএস যারা খুঁজছেন রেড কালারের ভিতরে দুই লক্ষ পাঁচ হাজারে আসবেন, নিয়ে যাবেন। ওকে, এই যে আরটিআর কি অবস্থা ভাই?
পাশাপাশি টিভিএস আরটিআর, যেটা বি টু কয় two B, দেখতে পাচ্ছেন ম্যাডের দুই হাজার বাইশের মডেল, পাঁচ হাজার কিলো রান।
ওকে, V two two V, সঠিক সঠিক, বাইশের মডেলটা না, অনলি পাঁচ হাজার।
গাড়িটা চমৎকার একটি ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ ভাই রানিং কত বলছেন এটা?
রানিং পাঁচ হাজার কিলো,
অনলি পাঁচ হাজার। ভাই বাইশের মডেল একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ চল্লিশ হাজার।
ভাই পঁয়ত্রিশ করে দেওয়া যায় না?
যান দিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে একটু সম্মান করে দিন, অল্প একটু করে দিন সম্মান আসলে। ওকে, এখানে একটা ফেজার দেখে
Yamaha Fazer version two black blue দুই হাজার একুশের মডেল, গাড়িটা চমৎকার fresh, one test showroom papers.
version two F I. ওকে, আচ্ছা,
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ। ভাই এটা কি একুশ মডেল না?
একুশ মডেল বি টু, এই বর্তমানে ফেজার ইয়ামা ফেজার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
তা ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে একটু হাই রেট হয়ে গেল বড় ভাই, এটা একটু কমায় দেন।
আসলে সম্মান করবো দুই লাখ পঁচিশ হাজার, আসলে ইনশাল্লাহ সম্মান করবো
দুই লাখ কি? দুই লাখ বিশ
দুই লাখ বিশ,
আসলে দুই লাখ পনেরো হয়ে যাবে,
পনেরো না বিশ হাজার কিন্তু সম্মান করবো ইনশাল্লাহ।
বিশ আসলেও আশা করি হয়ে যাবে। যান, এটা কি অবস্থা বলে?
পাশাপাশি Suzuki gixxer যেটা মনোটন সিঙ্গেল হাইড্রোলিক দুই হাজার বাইশের মডেল, চমৎকার একটি ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন, ঢাকার নাম্বার করা ষাট সিরিয়াল, এটা নয় হাজার কিলো রান।
মডেল পাইছে কত ভাই? বাইশের মডেল। আচ্ছা, ষাট সিরিয়াল। ওকে, চলছে কত কিলোমিটার বড় ভাই?
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা।
অনলি ভাই বাইশ মডেল।
চমৎকার ফ্রেশ গাড়ি, আমার দোকানের সেরা গাড়ি।
আচ্ছা, সব কিছু বুঝলাম, বাট আর মড
দেখতে পাচ্ছেন চাকা চোকার এখনো চাকার পুরা রেক আছে।
রেট রয়ে গেছে। আচ্ছা একটু কমা দেন বড় ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচাত্তর হাজার। এটা হলো ফিক্সড প্রাইস,
বড় ভাই একটা কিন্তু তেইশের একটা নাম্বার করে একটা দিছে কিন্তু সত্তরে, এটাও সত্তরে দিতে হবে বড় ভাই, যেহেতু এটা বাইশ মডেল পাইছে। দিয়ে দেন, যান, দিয়ে দেন না সত্তর।
দিলাম সত্তর হাজার।
ওকে, এক লক্ষ সত্তর কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন একটা ব্ল্যাক কালারের বাইশের নাম্বার করা ষাট সিরিয়াল সুপার ফ্রেশ কন্ডিশনে মাত্র এক লাখ সত্তরে। ওকে, চলে যাবে আমি।
চমৎকার একটি বাইক দেখতে পাচ্ছেন দুই হাজার তেরো চোদ্দ মডেলের একটি পালসার, সকাল সন্ধ্যা কালার বলে।
আচ্ছা, ওকে,
এই গাড়িটি চমৎকার একটি বাইক, এই গাড়ির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা।
এক লক্ষ দশ হাজার, দশ বছরের নাম্বার, একদম হিউজ পরিমাণ একটা ছাড় দেন তো দেখি।
জি, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা দাম, এক লাখ টাকা, দশ বছর রেজিস্ট্রেশন করা।
এক লাখ টাকা। আর একটু আর একটু ভেঙে দেওয়া যায় না বড় ভাই?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ, তেলের জন্য সম্মান করবো।
আসলে হয়ে যাবে পঁচানব্বই, আশা করি পঁচানব্বই আজকে দিয়ে দেবেন।
যান পঁচানব্বই দিয়ে দেবো আসলে।
তারপর একটু আসলে পারলে একটু সম্মান করে দিন। ওকে, থ্রি ডি লোগো, ওকে,
পাশাপাশি হিরো গ্রামার, নতুন যেটা আইসমেন্ট Hero Glamour C B S brake, দুই হাজার তেইশের গাড়ি, বাইশের মডেল, চমৎকার একটি বাইক।
C B S ব্রেকিংটা। ওকে, আচ্ছা, ওকে,
এই বাইকটির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ টাকা, one test showroom papers.
on test showroom paper, market price কত?
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মার্কেট প্রাইস এক লক্ষ উনচল্লিশ হাজার,
এক লক্ষ উনচল্লিশ, তার মানে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার বর্তমান প্রাইস পঁচানব্বই, আসলে সম্মান করব।
ভাই আসলে করে দিন নব্বই, নব্বই হয়ে যাবে জান। আচ্ছা নব্বই করে দিন, যদি পারেন করে দিন।
বাজাজ পালসার সিঙ্গেল হাইড্রোলিক দুই হাজার আঠারো সালের গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িটি পনেরো হাজার কিলো রান।
আচ্ছা, আঠারোশো লেগে না? ওকে, পনেরো হাজার কিলো।
যারা পালসার বাজাজ পালসার গাড়ি সিঙ্গেল হাইড্রোলিক গাড়ি ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই গাড়ির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁচিশ হাজার ফিক্স, ফিক্স এক লাখ পঁচিশ, মডেল আঠারো,
এক লক্ষ তিরিশ, পাঁচ হাজার। ফিক্সড এন্ড ফাইনাল কত তাহলে ভাই? মডেল পাইছে কত এটা? আঠারো, তাহলে বিশ করেন বড় ভাই।
ইনশাল্লাহ আসলে সম্মান করবো। জান বাজাজ পালসার দুই হাজার বাইশের মডেল, double hydraulic, double channel A B S, ডাবল চ্যানেল এবিএস এর পালসার বর্তমানে মার্কেট প্রাইস এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মার্কেটও গাড়ি নাই।
ওকে, এটা কি অবস্থা বড় ভাই? বাজাজ পালসার বাইশের model। Okay, double হাজার। আচ্ছা আচ্ছা, ওকে, বিয়াল্লিশ সিরিয়াল আর কি, বাইশের মডেল,
এই গাড়িটির প্রাইস দিতেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি,
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, যান দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁচাত্তর হাজার সম্মান করব।
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট দেন, এক লাখ পঁচাত্তর আসলে সত্তর করে দিন। ওকে, এই যে dark night, আচ্ছা
B two F Z, Yamaha B two F Z F I দুই হাজার বাইশের মডেল, গাড়িটি অনলি আট হাজার সামথিং রান, চমৎকার একটি ফ্রেশ গাড়ি, ওয়ান টেস্ট, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, এটা ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার,
FI বাইশের মডেল না, অনলি আট হাজার সামথিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচানব্বই, বাইশের মডেল।
বাইশের মডেল, চমৎকার একটি বাইক।
কেন ভাই এটা এটা থেকে আরো পাঁচটা হাজার টাকা ছাড় দেন
এটা বি টু গাড়ি অন তুলনায় অনেক ফ্রেশ গাড়ি, আসলে সম্মান করবো ইনশাল্লাহ, না নব্বই না পঁচানব্বই সম্মান করবো,
না, ছাড় পাইছে আর একটু, তাহলে নব্বই হয়ে যাবে ইচ্ছা হলে। আশা আশা করি নব্বই করে দিতে পারবেন, ফেরত যাবে না কেউ।
জান দিলাম ইনশাল্লাহ।
ওকে, এক লক্ষ নব্বইতে কিন্তু নিয়ে যেতে পারবেন। ওকে, একজন ভাই আমাদের সাথে সিঙ্গাপুর থেকে দেখছি ভাই, আমার একটা বাইক লাগবে এক লাখ টাকার ভিতরে, এক লাখ টাকার ভিতরে আছে আপনার জন্য আছে পালসার একটা আছে, পালসার আছে, আর একটা আছে আপনার এই যে গ্লামার একটা আছে, দুইটা বাইক আছে আপনার জন্য।
বাজাজ পালসার, হিরো গ্রামার,
একজন ভাই বলছে জিক্সার এফআই কত? এফআই কিন্তু সামনে এগুলো আছে, আমরা চলে যাচ্ছি এফআই গুলোতে। ভাই রাজশাহী বাগমারা থেকে তাহেরপুর থেকে অসংখ্য ভালোবাসা, সবাই ভিডিওটা কাইন্ডলি একটু শেয়ার করে রাখবেন আজকে কালেকশনগুলো নিতে হলে বা দেখতে হলে। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
হিরো হাং দুই হাজার তেইশের গাড়ি, বাইশের মডেল, ষোলো সিরিয়াল, ঢাকার নাম্বার করা, ডাবল হাইড্রোলিক, যেটারে ম্যাট ব্লু কালার বলে, ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার।
হিরো হাং তেইশের বাইশের মডেল। ওকে, ডাবল হাইড্রোলিক। ওকে, এক
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
এটা চালানো পনেরো হাজার কিলো, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁচিশ হাজার টাকা।
চলছে কত হইলো ভাই? আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেন বড়।
না দশ হাজার না, এটা পঁচিশের দাম, আসলে সম্মান করবো
আচ্ছা, আসলে বিশ করে দিন বড় ভাই, আমার মনে হচ্ছে হয়ে যাবে বিশে।
ইনশাল্লাহ।
ওকে, জিক্সার একটা দেখতেছি, জিক্সার মনোটন তেইশের না?
জিক্সার মনোটন দুই হাজার তেইশের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারস, দুই হাজার তেইশের গাড়ি, গাড়ি ছয় হাজার কিলো রান।
ওকে, আচ্ছা,
এই গাড়ির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর, অন টেস্ট অবস্থায় আছে, তেইশের মডেল।
ভাই একটু পরে ফোন দিতেছি। এক জি
আচ্ছা বড় ভাই, তেইশের মডেল অন টেস্ট অবস্থায় যেহেতু আছে, এটা একটু ছাড় দেওয়া যায় না?
যান আরো দুই হাজার টাকা ছাড়, এক লাখ তিয়াত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
তিয়াত্তর, এক লাখ সত্তর, এক লাখ আটষট্টি দিয়ে দেন, আসলে হয়ে যাবে পঁয়ষট্টি, করা যাবে ইনশাল্লাহ।
জি যান দিলাম আষট্টি, যা ইনশাল্লাহ সম্মান করবো। জি Yamaha version three F I A B S B S six, দশ বছরের রেজিস্ট্রেশন করা, দুই হাজার বিশের মডেল।
ওকে, এই যে version বিএস সিক্স এটা। ওকে, দশ বছরের নাম্বার করা বিএস সিক্স, বিশের মডেল।
গাড়িটি দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রেশ গাড়ি, দশ বছরের নাম্বার করে।
আচ্ছা,
এই গাড়ির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা বিএস সিক্স।
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচাশি হাজার,
কত ভাই? এক ভাই বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেন দেখি।
বিশ হাজার ডিসকাউন্ট, এক লাখ আশি হাজার।
এক লাখ আশিতে যদি আপনারা পেয়ে যান দশ বছর নাম্বার করে বিএস সিক্স, তাও হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার।
Version three three D logo,
version three লোক আসবেন, আবার সম্মান হবে ইনশাল্লাহ, আসবেন সম্মান সহ আর পেয়ে যাবেন, আরো কমে পেয়ে যাবেন।
সম্মান করবো।
ওকে, আলমুদিনা বাইক থেকে আমাদের এনামুল ভাই, ভাই বড় ভাই গরম গরম অফার চাই, গরম গরম অফার চাইতেছে আমাদের এনামুল ভাই। আচ্ছা, হয়ে যাবে ভাইয়ের জন্য অবশ্যই। Okay, deluxe
deluxe grey colour, চমৎকার একটি বাইক, যারা বাইকের বাইক বন্ধুগণের আছেন, ফেসবুক লাইভের বন্ধুগণের আছেন, গ্রে কালারের ডিলাক্স সবার চয়েস, সমাজ ডিমান্ডের কালার এবং ডিমান্ড বেশি, চাহিদা বেশি, চয়েসফুলি।
ওকে, আচ্ছা, সবচেয়ে ডিমান্ডেবল কালার এটা। ওকে, তেইশে model।
দুই হাজার তেইশের মডেল, one test showroom papers official bike, servicing বই সহকারে দিব আমরা গাড়ি।
okay, চলছে কত ভাই এটা?
চলছে গাড়িটা ছয় হাজার সামথিং রান।
ছয় হাজার সামথিং,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আড়াই লক্ষ টাকা। এইটা সর্বোচ্চ ডিসকাউন্ট, ফিক্সড প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আড়াই লক্ষ টাকা।
এটা দশ হাজার ডিসকাউন্ট, আড়াই লাখ টাকা, দুই লাখ চল্লিশ না, এটা দুই লাখ চল্লিশ হাজার।
কেন ভাই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যাবে? আসলে পঁয়ত্রিশ করে দিয়ে যাবে না?
চেষ্টা করবো ইনশাল্লাহ, পঁয়ত্রিশে দেওয়া যাবে, চেষ্টা করবো, জান দিয়ে দিলাম।
না, হয়ে যাবে, যান, হয়ে যাবে, কথা দিলাম আজকে হয়ে যাবে। ওকে, পঁয়ত্রিশে নিয়ে যাবেন আজকে ডিলাক্স গ্রে কালার, সবচেয়ে ডিমান্ডেবল কালার। আসবেন বাড়ির কাছে ছোট করে একটু সম্মান করে দিন, একটু আসলে করে দেন।
পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ডিলাক্স ব্ল্যাক কালার, যেটা ম্যাট ব্ল্যাক, এটার বলে আনঅফিসিয়াল গ্রে মার্কেটে গ্লোসি ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক এর, এটা গ্লোসি ব্ল্যাক এটা।
এই গাড়িটা দুই হাজার বাইশের মডেল, আট হাজার কিলো রান।
ওকে,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আড়াই লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা চলছে কতগুলো ভাই?
এই এটা চলছে আট হাজার কিলো, গাড়িটা চমৎকার ফ্রেশ, এটা বলে আনঅফিসিয়াল, এটা হলো ফিক্স, বাড়িতে ফিটিং এ আসে।
আট হাজার কিলো।
এই গাড়িটার প্রাইস দিচ্ছে আড়াই লক্ষ টাকা।
মানে
এটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁয়ত্রিশ,
মানে এইগুলো আনঅফিসিয়াল গুলো তো মনে হয় একটু প্রাইসও বেশি।
প্রাইস বেশি বিএস সিক্স এর পনেরো হাজার ডিসকাউন্ট, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
ওকে ওকে, এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার ডিসকাউন্ট দিচ্ছেন, পঁয়ত্রিশ।
জি
তো এটা কি তিরিশ করে দেওয়া যায় না বড় ভাই?
তিরিশ চেষ্টা করবো, তবে পঁয়ত্রিশ হাজার আসলে সম্মান করবো।
আমার মনে হয় পারবেন, দিয়ে দেন যান।
জান দিলাম তিরিশ হাজার।
ওকে, দুই লাখ তিরিশে কিন্তু আনঅফিসিয়াল, অফিসিয়ালটা না, অফিসিয়াল আছে আনঅফিসিয়ালের দাম থেকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মতো আপডাউন থাকে, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ তিরিশে F I F I B S B S six super fresh কন্ডিশনে আছে। ওকে, এটা কি ভাই? এটা কি আবার version three এটা?
F Z version three F I A B S version three B S four, গাড়ির চমৎকার একটা ফ্রেশ গাড়ি, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের আপডেট ক্লিয়ার করা মেয়াদ।
okay, এটা বিএস ফোরটা না? মডেল পাইছে কত? আচ্ছা আচ্ছা, মেয়াদ ওকে,
গাড়িটা দেখতে পাচ্ছেন জেনুইন সাত হাজার কিলো রান, বাইশের গাড়ি।
জেনুইন সাত হাজার।
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লাখ বিশ হাজার টাকা, বিশ।
ওকে, দুই লক্ষ পঁচিশ, দুই লাখ বিশ, আসলে হয়ে যাবে দুই, আসলে সম্মান সব দুই লাখ পনেরো হয়ে যাবে ইনশাল্লাহ।
গাড়িটা চমৎকার বেশি, আসলে সম্মান করবো, যান পনেরো হাজার দিয়ে দেবো।
ওকে, এই যে আরেকটা ফেজার, যারা ফেজার খুঁজতেছেন আরেক piece B two.
Fazer B two, Yamaha Fazer B two black blue, দুই হাজার বাইশের গাড়ি, একুশের মডেল, গাড়িটা পনেরো হাজার কিলো রান, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ফ্রেশ গাড়ি, ওয়ান টেস্ট।
ওকে, কি অবস্থা ভাই এটা? কোন
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার,
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ Fixed and final.
নতুন গাড়ির প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার। যারা ইয়ামা ফেজার বি টু গাড়ি ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তার মানে নতুনের থেকে অর্ধেক না, মানে মানে মিনিমাম এক লাখ টাকা কম আছে।
নতুনের থেকে এক লক্ষ টাকা দাম কম, এক লাখ, জাস্ট আর সম্মান করবো আসলে দুই লাখ পঁচিশ হাজার,
তা আর একটু কমে দেওয়া যায় না বড় ভাই? কত বললেন? দুই লাখ, দুই লাখ বিশ হয়ে যাবে আশা করি। যান করে দেন।
যান বিশে দিব। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাইক, S F F I A B S black Leon,
এই যে সবাই খুঁজতেছে, এই যে নিয়নটা খুঁজতেছে। ওকে,
F I A B S black Leon দুই হাজার চব্বিশ সালের গাড়ি, তেইশের মডেল, আটচল্লিশ সিরিয়াল, আটচল্লিশ সিরিয়ালের লাস্ট, ঢাকা বিএটির নাম্বার করা, মাত্র নাম্বার হয়েছে।
চব্বিশে তেইশে মডেল, মানে হচ্ছে চব্বিশে নাম্বার করা,
জি, এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার। রানিং কত ভাই এটা?
এটা রানিং অনলি পঁয়ত্রিশশো কিলো।
মাত্র পঁয়ত্রিশশো কিলো চলা আগুন একটা এসএফ নিয়ন স্টিকারে এফআইবিএস। ভাই একটু ছাড় দিয়ে দেন তো দেখি
এ গাড়িটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা তিন লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
কত ভাই ফিক্সড।
যারা আনকমন, ভাবিদের পছন্দ, আপাদের পছন্দ, চয়েসফুলি গাড়ি যারা নিবেন, ইনশাল্লাহ আশা করি আমার কাছে নিত্য নতুন গাড়ি পাবেন, তেইশের মডেল, চব্বিশের মডেল, চয়েসফুলি গাড়ি।
ওকে ভাই, বড় ভাই এটা আর পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেন
যারা আপারা ভাইদেরকে গিফট করবেন, ভাবিরা ভাইদেরকে গিফট করবেন, আপারা দুলা ভাইদেরকে গিফট করবেন, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ চয়েসফুলি গাড়ি পাবেন।
ইনশাল্লাহ। ওকে তিন লাখ পাঁচ।
তিন লাখ পাঁচ হাজার দিয়ে দিলাম।
ওকে আসবেন, সম্মানও করে দিন একটু।
ইয়াস, পাশাপাশি আরেকটা এসএফ F I A B S black Leon,
ওকে ওকে same একটা এফআইবিএস আছে, ওইটাও black neon colour. Okay F I B S যারা, এটাও কিন্তু তেইশ চব্বিশে কালার।
চব্বিশের গাড়ি, তেইশের মডেল, চার হাজার কিলো রান, One test.
ওকে এটা on test. ওকে চার হাজার কিলো রান,
গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার।
এইটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, তিন লাখ টাকা দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
বড় ভাই এই যে আপনি তো নাম্বার করা দিয়েছেন তিন লাখ পাঁচে,
ভাই নাম্বার করা গাড়ির থেকে নাম্বার ছাড়া গাড়ির একটা মজাই আলাদা, ডিমান্ডও বেশি।
ডিমান্ড বেশি। ওকে ওকে
কারণ হলো যারা আপারা দুলাভাইদেরকে গাড়ি কিনা দিবেন, নিজের নামে কাগজ করে দিবেন, এই গাড়িটি খুব চয়েসফুলি গাড়ি।
ওকে
সুজুকি এসএফ ব্ল্যাক লিওন গাড়িগুলা সবারই চয়েসফুলি গাড়ি।
ওকে
আসবেন, গাড়ির দাম তিন লাখ দশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ টাকা দাম, আরো সম্মান করবো।
সম্মান করবেন। বড় ভাই আমি যদি বলি এটা নব্বই করে রাখা যায় না, দুই নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
জি না ভাইয়া, এটা তিন লাখ টাকাই দাম, পঁচানব্বই না, তিন লাখ টাকাই দাম, আসলে সম্মান করবো।
আচ্ছা পঁচানব্বই, আজকে এটাতে আমি একটু হাত দিলাম, এটা নব্বই করে পঁচানব্বই করে দেবেন।
এটার পাশাপাশি এবিএস
পঁচানব্বই না, এটা কথা দিচ্ছেন তো পঁচানব্বই।
ইনশাল্লাহ জানতে দিলাম পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই।
ওকে এফআই ওকে এটা কি অবস্থা বড় ভাই?
F I A B S Gixxer black Leon, নতুন মডেলের, যেটা দুই হাজার তেইশের মডেল,
নিয়ন black ছোট ভাই নাকি? ওকে তিরিশ সিরিয়াল।
তিরিশ সিরিয়াল, গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত ভাই? পঞ্চাশ। কেন ভাই আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না এটা?
আসলে সম্মান করব।
দুই লাখ পঁয়তাল্লিশ করেন দেখি পারেন কেন,
যারা ভিডিও এবং লাইভ দেখে চব্বিশ ঘন্টার ভিতরে আসবেন তাদের জন্য আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, যান
তাহলে পঁয়তাল্লিশ। ওকে আসলে সম্মান করে দিন একটু। ওকে
যান পঁয়তাল্লিশ, শোরুম খালি করলাম, বেচ্চা বাড়ি ঘর করে বই থাকুন।
আচ্ছা ওকে এটা কি অবস্থা বড় ভাই? আরেকটা দেখতেছি নিয়ন, এটা কি এফআই ডিস্ক যেটাকে বলে?
এফআই ডিক্স ব্ল্যাক লিওন, নতুন গাড়ি, চব্বিশের গাড়ি, তেইশের মডেল, অনলি আঠাইশশো কিলো রান।
ওকে আবার সিরিয়াল আটচল্লিশ, অনলি আঠাশশো
এটা দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার ডিসকাউন্ট,
মার্কেট। আচ্ছা আচ্ছা তার মানে কত দিবেন? দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
ভাই এফআই ডিস্ক কিন্তু
নতুন গাড়ি এফআই ডিক্স, নতুন, আসলে সম্মান করবো।
কত? তাহলে আসলে পঁয়ত্রিশ হয়ে যাবে নাকি?
ফাইনাল পঁয়ত্রিশ, কোনো দামাদামি চলবে না।
ওকে ইনশাল্লাহ আসলে পঁয়ত্রিশ হয়ে যাবে।
জি দেখতে পাচ্ছেন Suzuki Gixxer carburettor দুই হাজার বাইশের মডেল, red colour, লালে লাল, আপুদের, মেয়েদের, চাচিদের, খালাদের পছন্দ লাল কালার গাড়ি, রেড কালার গাড়ি।
এইটার কি অবস্থা হবে? Carburettor, okay কি অবস্থা বড় ভাই? বাইশের model, double disc, লালে লাল, ওকে রেড কালার গাড়ি। দিবেন কত বড় ভাই?
যারা আসবেন গাড়ির প্রাইস দুই লাখ দশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট, দুই লাখ টাকা দাম, দুই লাখ পঁচানব্বই না দুই লাখ সম্মান করবো।
দুই লাখ। আসলে হয়তো পঁচানব্বই, এক লাখ
এটা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
ছাব্বিশ হাজার পর্যন্ত না?
জি
যান, যেহেতু মুখটা বের হয়ে গেছে বড় ভাই, করে দেন এক লাখ পঁচানব্বই, পারা যায় না?
যান দিলাম এক লাখ পঁচানব্বই।
ওকে, এই যে আরেকটা দেখতেছি,
Suzuki gixxer যেটা কার্বুরেটর দুই হাজার বাইশের গাড়ি, একুশের মডেল, নাম্বার সারা দুই লাখ টাকা দাম।
ওকে দুই লাখ টাকা। ভাই বাইশ বাইশ মডেল কিন্তু আমরা পঁচানব্বই দিয়ে দিচ্ছি আজকে, একুশে নব্বই হাজার, এটা পঁচাশি করে দেন দেখি, পঁচাশি আসলে হয়ে যাবে আশি, আসলে হয়ে যাবে আশি।
চমৎকার একটি বাইক, এটা দশ হাজার ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার। পঁচাশি দিয়ে দিলাম, পঁচাশি। আসলে সম্মান দিলাম আশি।
ওকে, মানে কি শুরু করলেন মনোটন।
সুজুকি মনোটন দুই হাজার বাইশের মডেল,
কি অবস্থা বড় ভাই? বাইশে মডেল, জীবন কত আজকে এটা?
ব্লু কালার, ওয়ান টেস্ট, যে মনোটনের চাহিদা, ব্লু কালার, ব্লু ব্লু লাল লাল লাল, এই গাড়িটির প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
আচ্ছা ওকে এক লক্ষ পঁচাত্তর,
পাশাপাশি আরেকটা রেড কালার নাম্বার করা বাইশ মডেল পঁচাত্তর, দুইটার যেটা নিবেন পাঁচ হাজার করে ডিসকাউন্ট, এক লাখ সত্তর করে, নাম্বার করা নাম্বার ছাড়া, নাম্বার করা নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া ব্লু কালার, নাম্বার করা রেড কালার,
এটাও পঁচাত্তর। আচ্ছা নাম্বার ছাড়া হচ্ছে এটা। আচ্ছা এটা এটা নাম্বার কটা দিবেন কত?
সত্তর করে দাম
সত্তর না ভাই, দুইটাই পঁয়ষট্টি করে দেন দেখি, ষাট করে দেন।
দিলাম, পঁয়ষট্টি করে, না পঁয়ষট্টি ভাই, এটা পঁয়ষট্টি নাম্বার করা, নাম্বার করা পনেরো পঁয়ষট্টি নিচে হবে না ভাই, আসলে সম্মান করব।
আচ্ছা এটা ষাট করে দেন তাহলে, এটা নাম্বার করা, তাহলে এটা ষাট বা এটা ষাট, ব্লুটা ষাট, তাহলে আসলে সম্মান করতে হবে। ওকে তবে আমাদের কিন্তু এসএফ আরেকটা ঢুকছে পিছনে, যার লাগবে দেখেন।
পাশাপাশি এসএফ লালে লাল, লাল কালার, এফআই এবিএস দুই হাজার বাইশের গাড়ি,
এটা ভাই এটা মডেল পাইছে কোথায় এসএফটা?
বাইশের মডেল, নাম্বার করা,
বাইশে মডেল এসএফ একটা ঢুকে গেছে কিন্তু অলরেডি নাম্বার।
আমার কাছের এক ভাইয়ার গাড়ি,
আচ্ছা চলছে কত?
চমৎকার একটি বাইক দেখতে পাচ্ছেন, পনেরো হাজার কিলো রান।
আচ্ছা পনেরো হাজার কিলো রান।
এটা আমার দোকানের পাশাপাশি আমার এক বড় ভাই হাসান ভাই, তার গাড়ি, সে বর্তমানে আর একটা গাড়ি নিউ মডেলের গাড়ি চালাচ্ছে, এক হাজার এম এল মফিলের।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার বাইশের।
ভাই মডেল পাইছে কত এটা? বাইশে মডেল,
এটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস।
ষাট হাজার। ভাই এটা যদি বলি দুই হাজার নতুন লাগাই দিচ্ছেন না?
দুইটা টায়ার নতুন, দুইটা লুকিং গ্লাস নতুন, গাড়ি পাবেন চমৎকার নতুন, ফ্রেশ কালার, দেখতে পাচ্ছেন লালে লাল, লালে লাল, দুই লাখ পঁচাত্তর হাজার, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট ভাই হবে না ষাট, আসলে সম্মান করবো দুই লাখ ষাটের
আচ্ছা ওকে আচ্ছা শাহজালাল দিয়ে দেন, যান দিয়ে দেন, আটু কমা দেন। দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ আজকে দিতে হবে। দুই লাখ পঞ্চাশ, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
ওকে আসবেন, সম্মানও পেয়ে যাবেন। দুই লাখ পঞ্চান্নতে লালে লাল একটা আছে, বাইশে মডেল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটা চাকাই একদম ব্র্যান্ড নিউ লাগানো, দুইটা চাকার দাম নিম্ন সর্বনিম্ন দশ হাজার টাকা আছে, মানে সব টোটালি একদম নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এসএফটা, যার লাগবে এক পিস আছে।
Thank you.
ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেক ভাইরা আমাদের সাথে জয়েন হয়েছে, সব ভাইরা অনেকে জানতে চাচ্ছেন যে শোরুমটা এত সুন্দর নতুন নতুন কালেকশন গুলো কোথায় থাকে, কোন জায়গায় আসতে হবে, ইন ডিটেইলস সবকিছু বলে দিবে এখনই। বড় ভাই কোথায় আসতে হবে একটু বলে দেন তো।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে যারা গাজীপুর থেকে, ঢাকার থেকে, নরসিংদী, কিশোরগঞ্জ এবং নারায়ণগঞ্জ, যারা কুমিল্লা, যারা পাবনা থেকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ থেকে আসবেন, সহজ রাস্তা, গাজীপুরের পাশাপাশি একটা বিশাল বড় একটা পরিচিত জায়গা বিশ্ব ইজতেমার মাঠ, টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ।
বিশ্বস্ত মানুষ।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর পুবাইল মীরের বাজার, মীরের বাজার চৌরাস্তা মোড়ের একশো গজ পূর্ব সাইডে মেন রোডের সাথে Bhai Bhai Motors.
ওকে।
আমার শোরুম সকাল নয়টা হইতে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকে এবং আমার শোরুমের পাশাপাশি আমার বাসা, আপনি যে কোনো টাইমে আসবেন আমি আপনার গাড়ি দিতে পারবো। এবং আপনারা যারা লাইভ দেখে আসবেন তাদের জন্য একটা অপশন থাকবে, তাদেরকে সম্মান করব, গাড়ি ভাড়া এবং তেল খরচ সম্মান করব। আমার শোরুম সকাল নয়টা হইতে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকে।